প্রতিষ্ঠানের কোনো অভাব নেই। গুণগত মান দেখে, পরিবেশ দেখে, শিক্ষকের মান দেখে এবং একাডেমিক সিস্টেমের মান দেখে আপনার ছেলে মেয়েকে যেখানে ভর্তি করাইয়ে দিলে, যেখানে লেখাপড়া করলে আপনার ছেলে মানসিকতা ভালো হবে, ভদ্রতা শিখবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, আমল আখলাক আদাব এগুলিতে আপনার ছেলে পারদর্শী হবে, সেরকম প্রতিষ্ঠানে আপনার ছেলে মেয়েকে অবশ্যই ভর্তি করাই দিতে হবে। আমরা যদি বাজারে যাই একটা কাপড় নেওয়ার জন্য বা এক কেজি তরকারি নেওয়ার জন্য বা এক কেজি মাছ নেওয়ার জন্য, মাছ কি এমনি নিয়ে নিই, জাস্টিফাই করি না? এগুলি কি সাতক্ষীরার মাছ নাকি সুয়ার বাড়ির মাছ, এগুলি কি কালকের মাছ নাকি আজকের মাছ? বেগুন এক কেজি, বেগুন এক কেজি যখন স্কেল উঠাবে তখন ওখানে কি পোকা খেয়েছে নাকি অমুকে খেয়েছে, এগুলি কি বাসি নাকি তাজা, এগুলো আমরা জাস্টিফাই করি। একটা কাপড় নিতে গেলে ওখানে কতগুলি জাস্টিফাই করে তারপরে দাম দর করে ক্রয় করি। ঠিক তেমনি ভাবে দ্বীন শিক্ষার জন্য শিক্ষা অর্জন, শিক্ষা আমার ছেলে মেয়েকে শিক্ষায় শিক্ষিত করার জন্য, দ্বীনি শিক্ষা ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য অবশ্যই অবশ্যই আমাকে সেভাবে জাস্টিফাই করে কি করতে হবে, পদক্ষেপ নিতে হবে। তো ইনশাআল্লাহ হাইওয়ে রোডের পাশে এই মনোরম পরিবেশে এখানে দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠ দেওয়া হবে, আদব শিক্ষানো হবে। সেজন্য আপনাদের ছেলে মেয়েদেরকে যদি এখানে ভর্তি করাইয়ে দেন এবং রাহবরি করে তাশকিল করে আশেপাশে বুঝিয়ে ছেলে মেয়েদেরকে যদি এখানে পাঠিয়ে দেন, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, কচি কাঁচা ছেলে মেয়েদেরকে যদি এখানে পড়ার জন্য পাঠিয়ে দেন, তাহলে অবশ্যই আপনিও সওয়াবের ভাগীদার হবেন এবং আপনার ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হবে। যদি মানের একটু ভিন্নতা আছে, সিরিঙ্গা গিয়ে দেখবেন একটা পরোটা বিক্রি করে হোটেলে 10 টাকা, আবার আরেকটা হোটেলে গেলে দেখবেন যে ওই মানেরই পরোটা কিন্তু 20 টাকা, আবার আরেকটু কোয়ালিটি সম্পন্ন হোটেলে যাবেন ওখানে দেখবেন যে 30 টাকা। তো একটা 10 টাকা, একটা 20 টাকা, একটা 30 টাকা কি কারণে? এখানে যে মান, যে পজিশন, মান এবং পজিশন অনুযায়ী ওই জিনিসের দাম বেড়ে যায় সেখানে। সেজন্য এখানে যেহেতু এটা প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে অনেক খরচাদি আছে, এখানে শিক্ষকের বেতন অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় বৃদ্ধি, এবং এখানে যে থাকার পরিবেশ, পড়ার পরিবেশ এবং গোসল এবং জরুরত সারার পরিবেশ, এগুলি যেহেতু আধুনিক, এগুলি টাকা দিয়ে তো ব্যবস্থা করতে হয়েছে, সেজন্য ভর্তি ফি, মাসিক ফি এগুলি অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় একটু বেশি হবে। সেজন্য যদি ভালো পরিবেশ চান, যদি ভালো পড়া চান, যদি ভালো তত্ত্বাবধান চান, তাহলে অবশ্যই পয়সা করে একটু বেশি খরচা করতে হবে। আশা করি আপনারা এখানে আপনাদের ছেলে এবং মেয়েদেরকে ভর্তি করাই দিলে আপনাদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হবে এবং ধারাবাহিকতা প্রতিষ্ঠানের প্রধান এবং সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষক মহোদয়ের প্রতি বিনীত অনুরোধ থাকবে, প্রতিষ্ঠানের ধারাবাহিকতা, শিক্ষার মান, পরিবেশের মান, সবগুলির ধারাবাহিকতা বজায় রেখে সুনাম অক্ষুণ্ণ রাখার বিনীত আহ্বান এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, মাদ্রাসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে সমস্ত নিয়ম কানুন ওগুলি যাতে আমরা শতভাগ বাস্তবায়ন করি। আপনারা যদি আপনাদের প্রতি যে নিয়ম নীতি ওগুলি যদি আপনারা বাস্তবায়ন করেন, তাহলে প্রতিষ্ঠান চালানো, প্রতিষ্ঠান প্রদানের জন্য সহজ হয়ে যায়। যদি আপনারা ব্যতিক্রম করেন, তাহলে প্রতিষ্ঠান চালানো, প্রতিষ্ঠান প্রদানের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আশা করি এখন বিশ্বায়নের যুগ, আধুনিকতার যুগ এবং ইন্টারনেটের যুগ, যারা আমরা অভিভাবক অভিভাবিকারা লেখাপড়া করি না বা সামান্যতম করেছি, কিন্তু এই যুগে লেখাপড়া না করলেও এই আধুনিকতার যুগে আমরা অনেক নিয়ম কানুন এবং সিস্টেম আমরা অনলাইন থেকে শিখে নিয়েছি। আমরা সবাই সচেতন, সেজন্য সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।